গঙ্গাসাগরের নদী বাঁধে ধস, আতঙ্কে এলাকাবাসী। তীব্র তাপপ্রবাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে। তবে স্বস্তির বৃষ্টির মধ্যেও নদী বাঁধের ভাঙন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে সুন্দরবনের সাগরদ্বীপের বাসিন্দাদের। সাগরদ্বীপের মুড়িগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক ফুলডুবি গ্রামে হুগলি নদীর নশো মিটার বেহাল বাঁধের মধ্যে চারশো মিটার বাঁধে ধস নেয়। এই নদী বাঁধের ধসের কারণে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষজন। খবর পেয়ে ইতিমধ্যে ধস নেওয়া নদী বাঁধ পরিদর্শনে আসছেন সাগর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল সামির শাহ এবং মুড়িগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল। ধস নেওয়া নদী বাঁধের পাড়ে ভিড় জমায় গ্রামের মানুষজন। তাদের চোখে মুখে বাঁধ ভাঙনের আতঙ্ক।
সাগরদ্বীপে বাস চিন্তা বারো মাস। আমাদের চিন্তা একটাই, নদী বাঁধ। নদী বাঁধ মেরামতি হয়, নদী বাঁধের নদীর যে কোরাল স্রোতে স্বাভাবিক কারণে পাড় ভাঙে, আবার পাড় রিপেয়ারিং হয়। এই জায়গাটাও গতবারে ভেঙে গেছিলো। আমাদের মন্ত্রী মহোদয়ের তৎপরতায় দ্রুততার সহিত এজেন্সি কাজ করে আমরা টেক আপ দিতে পেরেছি। আবারও এই গত দুর্যোগে মনে হয় এই কয়েকটা ব্লক পিচিং নেমে গেছে, বিভিন্ন জায়গায় রিপেয়ারিং করতে হবে। আমরা বিভাগীয় দপ্তরকে জানাচ্ছি, আমাদের সর্বোপরি আমাদের বিশ্বাস ভরসা মন্ত্রী মহোদয় আছেন, মন্ত্রী মহোদয়কে জানাচ্ছি, তাই দ্রুততার সহিত আমাদের কাজ হয়। আমরা গ্রামবাসীদের একটা কথা দিতে পারি যে আপাতত ভয় পাবার কিছু নেই, আমাদের এই সরকার আছে, মানুষের পাশে থাকার বার্তা দেয়, তাই কোনো জল ঢুকবে না এটুকু ভরসা দিতে পারি। আমরা বিভিন্ন বিভাগীয় দপ্তরে জানিয়ে আপাতত দ্রুততার সহিত যাতে কাজ হয় সে ব্যবস্থাপনা বন্দোবস্ত করার জন্য আমরা এই নদী।
এই রাত্রের মধ্যে কিছু না ব্যবস্থা করলে এই রাত্রের মধ্যেই জল ঢুকে যেতে পারে। আপনারা যে কোনো ব্যবস্থা করুন, না হলে প্রশাসনের বা এই আমাদের মানে যে অঞ্চল প্রধান আছে সে সাহেব অঞ্চল মানে প্রধান সাহেব এসছে, তাদেরকে বলছি, এবং আরও অনেক নেতৃত্ব এসছেন, তাদেরও অনেকে আমরা বলছি অনুরোধ করে যে রাত্রের মধ্যে জল ঢুকে যেতে পারে, আগামীকাল থেকে কাজ শুরু হোক, এইটাই হচ্ছে আমাদের কাছে মানে আবেদন।
কতটা আতঙ্কে আছো ওই যে?
আমরা আশঙ্কে মানে যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে জল ঢুকে যেতে পারে, আমরা এখান থেকে আর মানে কোথাও যাওয়ার রাস্তা নেই।
এই দুদিনের মধ্যে তো ধস নিয়ে নেমে গেছে। আমরা এই যে নদী বাঁধে কী করবো, নদীর পাড়ে আমাদের বাড়ি, আমরা কীভাবে থাকবো? এই দুদিনের মধ্যে তো এরকম হয়ে ভাঙিয়ে চলে গেছে। তোমরা না কিছু করলে আমরা কি করবো? আমার নদীর ধারে এই বাচ্চা কাচ্চা নিয়ে গরু ছাগল নিয়ে আমরা থাকবো কি করে? তোমরা আসবে, দেখবে, চলে যাবে, তা আমরা কি করব? আমাদের আমরা কোথায় গিয়ে বাস করবো? তা আমাদের থাকার ব্যবস্থা করে দিন, নাহলে আমরা থাকবো কোথায়? আমাদের তো জায়গা জমিন না থাকলে আমরা কোথায় থাকবো? আমাদের নদীর পাড়ে থাকতে হয়। তাহলে এই এইভাবে প্রত্যেক বছর যদি এইভাবে ভাঙে, আমরা হাঁড়ি কড়া নিয়ে প্রত্যেক বছর কি আমরা এরকম ছুটবো? নদী ভাঙ নেই, এই যে ধস যা নিয়েছে কাল পরশুর মধ্যে আবার ভেঙে ঢুকে যাবে। আমরা এই বাচ্চা কাচ্চা গরু ছাগল সবাই থাকবো কোথায়? এই বান্ধা এই বন্দোবস্ত না করলে কিন্তু থাকা যাবে না। কিন্তু আবার সামনে কটল এ করছে, এই তো কালের জল আজের জল মানে একবার নেই, সে ধুলির স্বাদ হয়ে চলেছে তো একেবারে। তা আমরা কি করব?
রাতে তো আবার জল।
রাতে দিনের জল বাড়া, আবার রাত্রের জল বেশি বাড়া। রাতে এই যে রাতে এই দিনে যদি এরকম অবস্থা হয়, তোমরা দেখিয়া যে যার ঘরে যে নিশ্চিন্ত। এবার রাত্রে আমরা কি করব? তোমরা দেখে যে যার খালাস বাড়ি চলে যাও। এবার আমরা কি করবো? আমাকে চিন্তাটা কিছুতেই হচ্ছে না। কি কারণে? কারণটা কি? আমরা কি ব্যথা না? আমরা ভোট দেইনি না আমরা কিছু করিনি নাকি? না আমরা কি একবার অনাথ বসে আছি এখানটায় নাকি? না আমাদের ভোট কেন্দ্রে দেখো তো আমাদের ভোট টোট পড়ে কি না? তা আমাদের ব্যবস্থাটা কেন হয়নি?
কি চাইছেন এখন?
আমরা চাইছি নদী বাঁধ যেন সুস্থভাবে পরিষ্কারভাবে হোক, আমরা বসবাস করে থাকতে পারি। আমাদের এইটাই আবেদন, আর কিছু না। আমাদের একটাই আবেদন, নদী বাঁধ সুস্থভাবে পরিষ্কারভাবে বাঁধানো হোক, আমরা যেন সুস্থভাবে থাকি সেই ব্যবস্থাটা করুক। আমাদের আর কোনো আবেদন নেই। আমাদের এই একটা আবেদন, আমাদের আমাদের জায়গা জমি নেই যে আমরা ফাঁকে ঘর করব। আমাদের তো এইটাই তো বসবাস। তা আমরা যে নদী বাঁধ দুদিনে দুদিনে এরকম ভাঙে, এই তো কাল ভাঙছে আজ ভাঙছে, মানে কাল আমাকে অন্য প্রত্যেক বছর লোকের বাড়িতে যে এখন ছ মাস করে বর্ষাকাল বসবাস করতে হয়। লোক কতদিন আমার রাখবে? দুদিন চার দিন রাখলে পাঁচ দিন দিনে ভাই তুমি ঘর ছুটো। এছাড়া আমাদের কোনো গতি নেই। এই যে নদী বাঁধ না সারালে এই তো ব্যাগ লোক দেখছে পালিবে, এবার তোর রাত্রে হাঁড়ি কড়ালিয়া ছুট, যে যে দিকে সেদিকে হাঁড়ি কড়ালিয়া ছুটতে হবে। এবারে আমার চাই কোনো কথা না যে বাঁধটা সারানা হোক, আমরা যেন সুস্থভাবে থাকি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Durnibar Bangla news.